হাসপাতাল কোয়ার্টার চত্বরে দুই যুবকের হাতাহাতি, আতঙ্কিত চিকিৎসক ও তাদের পরিবারের সদস্যরা। হবিবপুর থানায় অভিযোগ দায়ের, ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। Malda র হবিবপুর ব্লকের অন্তর্গত বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালের ঘটনা। এই স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে রয়েছে হাসপাতাল কোয়ার্টার। এই কোয়ার্টারে চিকিৎসক, হাসপাতাল কর্মী ও তাদের পরিবারের সদস্যরা বসবাস করেন। অভিযোগ, স্থানীয় দুই যুবক নিজেদের মধ্যে বিবাদের জেরে সেই দুই যুবক হাসপাতাল কোয়ার্টার চত্বরে ঢুকে পড়ে এবং সেখানেই হাতাহাতি শুরু করে দেয়। আর এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে চিকিৎসকেরা। ইতিমধ্যেই হবিবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। হাসপাতালের মধ্যে চিকিৎসকদের নিরাপত্তা নাই, এখন কোয়ার্টারে তাদের পরিবারের নিরাপত্তা নেই। কোন রকম সরকারি জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বরদাস্ত করা হবে না, মুখ্যমন্ত্রী বলেছেন। আইন অনুযায়ী যথাযোগ্য ব্যবস্থা নেবে পুলিশ, পাল্টা দাবি তৃণমূলের।
আজ মোটামুটি সকাল নটা পঞ্চাশ নাগাদ আমি কোয়ার্টার আমার কোয়ার্টারেই বসেছিলাম। তো হঠাৎ করে একটা চিৎকার চেঁচামেচি শুনতে পাই। তো আমি আমার গেটের বাইরে গিয়ে দেখি যে দুজন বহিরাগত যুবক একে অপরের সাথে মারামারি করছে, রীতিমতো একজন আরেকজনকে ঘুষি মারছে। তো সেটা দেখে আমার বেশ একটু অদ্ভুতই লাগে যে এখানে দুজন মারামারি করছে কেন। তো সেই জিনিসগুলো এখানে মানে বহিরাগত লোকেদের বেশ কিছু আগমন এখানে অনেক দিন থেকেই দেখে আসছি আমি হসপিটালে, হসপিটাল চত্বরে। তো এই নিয়ে আমরা সব সমস্ত ডক্টররা মিলে বিমল স্যারের কাছে একবার লিখিত আমরা অভিযোগ জানিয়েছি। তো এই জিনিসগুলো নিয়ে আমি বেশ দুশ্চিন্তায় রয়েছি। হঠাৎ করে আজকে এরকম আমার কোয়ার্টারের বাইরে এরকম মারধরও হয়েছে, তো সেটা নিয়ে আমি বেশ চিন্তিত, এটা বলা যায়। পরিবার নিয়ে আমি এখানে থাকি, আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে এখানে। এখন আমি এখানে বিএমওএইচ স্যারকে ওনাকে একটা আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, সেটা পাঠিয়েছি ওনাকে। উনি যেহেতু ঈদে আছেন ওনাকে ব্যস্ত করিনি, আর আপাতত আর কাউকে সেভাবে জানানো হয়নি। তবে লিখিত এই আজকের বিষয়টা নয়, এই যে বহিরাগতদের আগমন ঘটছে প্রায়, এইটা নিয়ে আমরা সমস্ত ডক্টররা মিলে একবার জানিয়েছিলাম গত ডিসেম্বরে।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে না সাধারণ মানুষের নিরাপত্তা আছে, না হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তা আছে, না হাসপাতাল কোয়ার্টারে ডাক্তার হসপিটালের স্টাফদের নিরাপত্তা আছে। বুলবুলি হাসপাতালে গতকাল যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু ডাক্তার স্টাফরা শঙ্কিত হয়ে আছে যে কোথাও নিরাপত্তা নেই। আজকে একজন চিকিৎসক যারা চিকিৎসা করার জন্য বুলবুলচণ্ডী হাসপাতালে আছেন, সেখানে যদি বহিরাগতরা এসে মারামারি করে, তাদের উপরে চড়াও হয়, এটা খুব দুর্ভাগ্যজনক। এবং এর থেকে একটা পরিষ্কার যে সারা পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসন একদম তলানিতে ঠেকেছে। এরা তৃণমূলের নেতৃত্ব বা যারা আছে তাদের চামচাবাজি করা ছাড়া, তাদেরকে সিকিউরিটি দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। সাধারণ মানুষ সারা জেলা জুড়ে নিরাপত্তার অভাব বোধ করছে।
কোনো সরকারি প্রেমিসেসের মধ্যে কোনো অ্যান্টি সোশ্যাল আড্ডা মারুক বা কোনো রকম ঠেক সংগঠিত হোক, এটার আমরা বিরুদ্ধে। আপনারা যে অভিযোগ আপনারা বললেন, আমরা সঠিকভাবে তদন্ত করে দেখব এবং আমাদের দলের তরফ থেকে রেসপেক্ট করব। কনসার্ন থানাতে যেহেতু কমপ্লেন লজ হয়েছে, সেই কনসার্ন থানার যিনি ইনচার্জ আছেন তিনি টোটালি ইনভেস্টিগেট করে যা যারা দোষী বা যারা আসামি তাদেরকে অ্যাকর্ডিং টু ল তারা যেন পেনালাইজড হয়, এই এটা আমাদের দলের তরফ থেকে অ্যাপিল থাকবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী অলরেডি কোনো রকম সরকারি জায়গায় যাতে এনক্রোচ না হয়, কোনো সরকারি জায়গায় যাতে কোনো নুইসেন্সই না হয়, তার জন্য অলরেডি হায়ার অফিসারদেরকে ইনস্ট্রাকশন অলরেডি দিয়ে দিয়েছেন। আর বিজেপি কি বলছে that doesn't matter, কারণ ওই বিধানসভাটা এমএলএ বিজেপি, ওখানকার সাংসদ বিজেপি, তারা কি মুখে কুলুপ পরে আছে? তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সমস্ত জায়গায় সমস্ত কিছুর দায়িত্ব তৃণমূল কংগ্রেসকে নিতে হয়। কাজেই বিজেপি কি অভিযোগ করছে সেটা নিয়ে আপনারা বেশি ওরিড হবেন না, কারণ বিজেপি শাসিত রাজ্যগুলোতে শিডিউল ট্রাইব শিডিউল কাস্ট মেয়েদেরকে উলঙ্গ করে ঘোরানো হয়, এটাই ওদের কালচার। কাজেই এখানে বিভিন্ন নুইসেন্সির সাথে যে বিজেপি যুক্ত না, সেটাই আমাদের কাছে big question mark।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.